নমস্কার বন্ধুরা, Chandrasish' kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি দেখাবো সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম এবং এই শীতকালে এটা কিন্তু খুব ভালো একটা রেসিপি। আমরা সাধারণত পিঠে অনেকেই বাড়িতে বানিয়ে খাই, আর পিঠের যে পুর তৈরি করি সেটা হচ্ছে চাঁচি কিংবা নারকেলের ছাই কিংবা নারকেল গুড় বা তিলের। কিন্তু আজকে যে আমি পিঠের যে পুর তৈরি করেছি সেটা সম্পূর্ণ অন্যরকম। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখবেন খুব ভালো লাগবে। আর এইভাবে আপনারা বাড়িতে বানিয়েও দেখবেন, সত্যি বলছি অসাধারণ খেতে লাগবে। আজকে যে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করেছি সেগুলো ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা পিঠের ডিজাইন কিন্তু অন্যরকম ধরনের হয়েছে এবং প্রত্যেকটা পিঠের পুরও কিন্তু আলাদা আলাদা রকম। এই পিঠেটা কিন্তু আমাদেরই বাংলার বীরভূম জেলার প্রসিদ্ধ পিঠে। এখনও পর্যন্ত দেখা যাবে যে গ্রামে গঞ্জে এই ধরনের পিঠে তৈরি হতে। তাই বন্ধুরা, চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই পোস্ত পিঠে করার জন্য 4 চামচ মতন পোস্ত এবং দুটো শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিতে হবে। কোনো রকম কোনো তেল দিয়ে নয়, একদম গ্যাস কমা আঁচে মিনিট দুয়েক মতন ভেজে নিতে হবে। তারপরে যখন দেখব লঙ্কাগুলো একদম শুকনো হয়ে এসেছে, মানে বেশ ভালো রকমভাবে হাতে করেই ভাঙা যাচ্ছে এবং পোস্তটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন নামিয়ে নেব। নামিয়ে পেস্ট করে নেব। পেস্ট করার সময় খেয়াল রাখতে হবে যেন খুব নরম না হয়ে যায় এবং পেস্ট করার সময় আমি 1/3 চামচ মতন লবণ দেবো। এরপর আমি আর একটি মশলা ড্রাই রোস্ট করে নেব, সেটা হচ্ছে একটা মতন শুকনো লঙ্কা দেবো, 1/4 চামচ ধনে দেবো, 1/4 চামচ মৌরি, 1/4 চামচ জিরে দিয়ে এটাও মিনিট 1 থেকে 1.5 মিনিট মতন ভেজে নেব। তারপর এই মশলাটাও আমি শুকনো গুঁড়ো করে নেব। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল এবং দেবো তার সঙ্গে 3টে মতন কুচানো পেঁয়াজ এবং লঙ্কা। লঙ্কা দেবো 2 থেকে 3টে মতন। পেঁয়াজগুলো কিন্তু একটু গোল গোল করে কাটবো, লম্বা লম্বা নয়। আর তার সঙ্গে দেবো দুটো মাঝারি সাইজের আলু। পেঁয়াজটা দেওয়ার পর দু একবার নাড়াচাড়া করার পর আমি আলুটা দেবো, মানে 1 মিনিট পেঁয়াজটা ভাজার পর দেবো। আলুগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 1/3 চামচ মতন লবণ এবং 1/4 চামচ মতন হলুদ গুঁড়ো। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকবো। তারপরে যখন দেখবো আলুগুলোর একটু কালারটা ব্রাউন কালার হয়ে এসেছে এবং আলুগুলো পুরো সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি নামিয়ে নেব। ব্যাস, আলু ভাজার পর তো আমাদের পুরোপুরি রেডি। তারপর আবারও ওই একই কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তারপর একটা বড় সাইজের ফুলকপির আমি আধখানা মতন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে সেই ফুলকপিটা তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এবং এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ লবণ এবং 1/4 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকবো।
গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম যে মশলাটা আমি, সেই মশলাটা আমি এই ফুলকপি ভাজার মধ্যে দিয়ে দেবো। ব্যাস, ফুলকপি ভাজাটাও আমার রেডি। তাহলে আমার আলুর পুর রেডি হয়ে গেল, ফুলকপির পুর রেডি হয়ে গেল, এদিকে পোস্তর যে পুর দেবো পিঠের মধ্যে সেটাও আমার পুরোপুরি রেডি হয়ে গেল। এরপরে আমি যে চালগুঁড়িটা মাখবো সেই চালগুঁড়ির জন্য জল গরম করতে দেবো এবং চালগুঁড়ি আমি নেব 3 বাটি এবং তার সঙ্গে মেশাবো হাফ চামচ মতন লবণ। ভালো করে লবণটা মিশিয়ে নেওয়ার পর একদম ফুটন্ত গরম জল অল্প অল্প করে দিয়ে আমাকে এই ডোটা তৈরি করতে হবে। যেহেতু ফুটন্ত গরম জলে চালগুঁড়িটা মাখতে হবে, তার জন্য প্রথমে হাতায় করে চালগুঁড়িটা মেখে নিতে হবে। তারপরে যখন দেখব হাতে করে মাখা যাবে, মানে মাখার মতন হয়েছে, তখন হাতে করে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমাদের তৈরি করতে সময় লাগলো 4 মিনিট মতন। তারপরে ডোটা তৈরি হয়ে গেলে পারে এটা কিন্তু খোলা জায়গায় রাখলে হবে না, ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে পরে ওপরটা ড্রাই হয়ে যাবে। তারপরে অল্প অল্প করে সামান্য নিয়ে তারপরে ছোটো ছোটো গোল গোল করে যেমন করে আমরা পিঠে বানাই সেরকম বানাতে হবে। তাই প্রথমে একটু লুচির থেকেও ছোটো সাইজের নই কেটে নেব, তারপরে সেটাকে গোল গোল ঠোল করে নেব। ঠোল করে নেওয়ার পর যে আমি আলু ভাজার পুরটা রেডি করে রেখেছিলাম সেই আলুর পুর আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি পুর দিলে পারে কিন্তু ফেটে বেরিয়ে যাবে, তাই পুরটা কিন্তু আমাদের সেরকম বুঝে দিতে হবে, মানে একটু অল্প দিতে হবে। তারপরে মুখটা বন্ধ করে দেবো। মুখটা বন্ধ করে দিয়ে হালকা হাতে করে আঙুলে করে চাপ দিয়ে একটু দিয়ে তারপরে যে বেঁকিয়ে বেঁকিয়ে আমি দেখতে পাচ্ছেন আপনারা কীরকম বেঁকিয়ে বেঁকিয়ে করেছি নকশার মতন, তারপরে এরকমভাবে করে আমি রেখে দেবো। এইভাবে আমি আর একটা পিঠে করেও দেখাচ্ছি, মানে আমি প্রত্যেকটা পিঠে কিন্তু আলাদা আলাদা ডিজাইন নিয়ে করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। আলু ভাজার পুরের যে পিঠে সেটা আমি একটু বেঁকানো বেঁকানো এসের মতন করেছি, মানে সেই রকম আগের মতনই ঠোল তৈরি করে নেওয়ার পর আলুর পুর দিয়ে দেবো। তারপরে আলুর পুরটা কিন্তু অল্প দিতে হবে, নাহলে আলুটা ফেটে বেরিয়ে যাবে। তারপরে মুখটা বন্ধ করে নিয়ে আলতো আঙুলে করে চাপ দিয়ে তারপরে যেমন এসের মতন বেঁকিয়ে বেঁকিয়ে নেওয়া যায় সেরকম বেঁকিয়ে বেঁকিয়ে একটু আঙুলের কোনায় করে একটু বেঁকিয়ে বেঁকিয়ে নিতে হবে। ব্যাস, এটা হলো আমার আলু ভাজার পিঠের ডিজাইন। এরপরে আমি একটা কড়াইয়ের মধ্যে, মানে আমার এটা ইডলি মেকার, আপনাদের যেরকম আপনারা হাঁড়ির মধ্যেও বসাতে পারেন, আবার রাইস কুকারের মধ্যেও পিঠেগুলো তৈরি করতে পারেন। আমি এই একটা কড়াইয়ের মধ্যে আমি জল গরম করতে দেবো, মোটামুটি অর্ধেকটা মতন কড়াইয়ে জল দিয়েছি, তো এই জলটা ফুটতে দেবো। এদিকে আমি ওই যে থালাটার মধ্যে আমি পিঠেগুলো সেদ্ধ করবো, একটা ফুটো থালার মধ্যে সেদ্ধ করতে দিতে হবে। তারপর পিঠেগুলো সাজিয়ে নেওয়ার পর জল যখন ফুটতে শুরু করবে তখন আমি এটা দিয়ে দেবো। পিঠেগুলো হতে আমার সময় লাগবে গ্যাস কমা আছে মিনিট 15 মতন। এরপরে আমি তৈরি করব, মানে আলু ভাজার পিঠে তো আমার তৈরি হয়ে গেছে, এরপরে আমি যে তৈরি করব সেটা হচ্ছে ফুলকপি ভাজার পিঠে। ফুলকপিটাও ঠিক এরকমভাবেই তৈরি করে নেব, মানে প্রথমে গোল গোল ছোটো ছোটো লুচির থেকেও ছোটো সাইজের নই নেব, তারপরে ঠোল তৈরি করে তারপরে ফুলকপির পুর দিয়ে আলতো আঙুলে করে চাপ দিয়ে ঠিক যেমন ডাইনোসরের শিং হয় ঠিক সেরকম ডাইনোসরের শিংয়ের মতন ডিজাইন করে নিলাম। মানে বিভিন্ন পিঠের একটা বিভিন্ন রকম ডিজাইন, কি অসাধারণ সুন্দর লাগছে তাই না বন্ধুরা? তাই এটাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে ফুলকপির পুরটা দিয়ে দেওয়ার পর মুখটা আলতোভাবে বন্ধ করে দেওয়ার পর ছোট্ট করে আস্তে করে মানে আঙুলে হালকা প্রেসার দিয়ে একটু চাপ দিয়ে তারপরে ঠিক যেমন করে দুটো আঙুলে করে ডাইনোসরের যেমন শিং হয় ঠিক সেরকমভাবে শিংয়ের মতন তৈরি করে নিলাম। এইভাবে আমি সমস্ত ফুলকপির ভাজার পিঠেগুলো রেডি করে নিলাম। এদিকে আমার 10-15 মিনিট হয়ে গেছে। আমার এদিকে দেখুন গাটা একটু তেল তেলে ভাব হয়ে এসেছে, মানে আলু ভাজার যে পিঠেগুলো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা আমার পুরোপুরি রেডি। এরপরে আমি পিঠেগুলো একটু ঠান্ডা জল দিয়ে দেওয়ার পর আমি পিঠেগুলো একটা একটা করে তুলে নেব। দেখুন একটা পিঠেও কিন্তু আমার ভাঙেনি। তারপরে আমি ঠিক একই রকমভাবে আমি ফুলকপি ভাজার যে পুর দিয়ে পিঠেগুলো রেডি করেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এবারে দেখতে পাচ্ছেন আমার একটা পিঠেও কিন্তু আমার ভাঙেনি। এরপরে আমি ফুলকপি ভাজার পিঠে তো সেদ্ধ করতে দিয়েই দিলাম, মানে ওটা তো আমার সময় লাগবে 10 মিনিট মতন। এদিকে আমি পোস্তর পিঠেগুলো তৈরি করে নিই। তাই পোস্তর পিঠেগুলো কীভাবে তৈরি করব, একটু আঙুলে করে পোস্তটাকে ঠিকই নিয়ে ওই একই রকমভাবে ঠোল তৈরি করে ঠিক মুখটা আলতো হাতে বন্ধ করে দিয়ে আঙুলে করে তর্জনী আঙুলে করে হালকা প্রেসার দিয়ে মুখটা বন্ধ করে দেব। ব্যাস, এটাও হলো একটা অন্যরকম ডিজাইন, ঠিক যেমন আধখানা চাঁদের মতন। কি সুন্দর লাগছে বলুন বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে লিখে যে এই পিঠে তৈরি রেসিপিটা কেমন লাগছে, ঝাল পিঠে তৈরি করা রেসিপিটি কেমন লাগছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এইভাবে আমি পোস্তর পিঠেগুলো ঠিক আধখানা চাঁদের মতনভাবে তৈরি করে নিলাম। পোস্তর পিঠেও আমাদের হয়ে গেছে। এদিকে আমাদের 10-15 মিনিট হয়ে গেছে। এদিকে দেখুন পিঠেগুলো আমার কীরকম একটু হালকা তেল তেলে ভাব হয়ে এসেছে, মানে বুঝতে পারা যাচ্ছে যে পিঠেগুলো আমার সেদ্ধ হয়ে এসেছে। তারপর আমি একই রকমভাবে ঠান্ডা জল দিয়ে পিঠেগুলোকে ঠান্ডা জল ওপরে ছিটিয়ে দেওয়ার পর আমি সমস্ত পিঠেগুলোকে তুলে নেব একটা চিমটাই করে। তারপরে আমি যে পোস্তর পিঠেগুলো রেডি করে রেখেছিলাম না, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করতে। ব্যাস, আবার মিনিট 15 পর দেখলাম পোস্তর পিঠেও হয়ে গেছে। আবারও ঠিক একই রকমভাবে ঠান্ডা জল ছিটিয়ে আমি এই পোস্তর পিঠেগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব।
ব্যাস, আমাদের তিন রকম পিঠেই কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। কেমন লাগলো এই ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। দেখুন আমার আলু ভাজার পিঠেও হয়ে গেছে, এদিকে পোস্তর পিঠেও হয়ে গেছে এবং এদিকে আমার যে ফুলকপি ভাজার পিঠে সেটাও হয়ে গেছে। এবং প্রত্যেকটা পিঠের ডিজাইন কিন্তু আলাদা আলাদা করেছি আমি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই পিঠেগুলো কীভাবে খাবেন? এই পিঠেগুলো এই শীতকালের দিনে খেজুরের গুড় তো সব জায়গায় অ্যাভেলেবেল, তাই একটু খেজুরের গুড় দিয়ে যদি এই পিঠেগুলো খান তাহলে কিন্তু সত্যি খুব খুব সুন্দর লাগে। এই পিঠেগুলো যদি যেদিনকে বানাবেন, মানে সন্ধ্যাবেলায় তৈরি করলে পারে সন্ধ্যাবেলায় তো ভালো লাগবে, এবং তার সঙ্গে সেই তার পরের দিন যে বাসি, মানে পরের দিন সকালবেলায় এই পিঠেগুলো বাসি খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর বাসি খাওয়ার জন্য আমি আরও একটা টিপস বলে দেবো আপনাদের, যেটা খেতে আরও ভালো লাগে, মানে একটু তেল দিয়ে ভেজে খেলে সেটা কিন্তু আরও সুন্দর লাগে। ব্যাস, আমি তো খেজুরের গুড় দিয়ে রেডি করেই দিয়েছি পিঠের থালিটা। তাহলে কেমন হয়েছে বন্ধুরা এই পিঠেগুলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। Thank you বন্ধুরা ভিডিওটা পুরো দেখার জন্য। আর এরকম সুন্দর সুন্দর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমাদের এই Chandrasish' kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আজকে বন্ধুরা চলি তাহলে, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।